ভাটিপাড়া জমিদার বাড়ি এক নামে সবাই চিনেন। এটি অবস্থিত সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায়। গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, বাড়ির কাছের ঘাস গরু খায় না। তো আমার বেলায় আসলে সেটিই ঘটেছে। সুনামগঞ্জ জেলায় অবস্থিত, অথচ কোনোদিন যাওয়া হয় নাই সে জমিদার বাড়ি। তাই কোনো প্ল্যান না করেই হুট করে চলে এলাম হাওর পাড়ের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বয়ে বেড়ানো ভাটিপাড়া জমিদার বাড়ি। তিন গম্বুজ মসজিদ বিশালাকার দিঘিকে ঘিরে রয়েছে নানা কল্পকাহিনী। জানা যায় সতেরো দশকের প্রথম দিকে ভাটিপাড়া জমিদার বাড়ির জমিদারি গোড়াপত্তন হয়। জমিদারি আমলের প্রথম দিকে প্রতিষ্ঠাতা জমিদার মোহাম্মদ আলী কুরাইশ সর্বসাধারণের জন্য পিয়া নদীর খালের দুই পাশে বেড়িবাঁধ দিয়ে প্রায় দশ বিঘা জমির উপর দিঘি নির্মাণ করে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। দিঘির খননকৃত মাটি দিয়ে চারপাশে বসতি স্থাপন করা হয়। দিঘির পূর্ব পাশে জমিদার বাড়ির একাধিক ভবন নির্মাণ করা হয়েছিল। ইট আর পোড়ামাটির এই বাড়িগুলো এখনো কালের সাক্ষী হয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে। দিঘির পূর্ব উত্তর পাশে নির্মাণ করা হয় তিন গম্বুজওয়ালা বিশাল মসজিদ, যা দিঘির সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। কোনো ধরনের পাথর আর রডের ব্যবহার ছাড়াই কেবল ইট আর চুনা পাথরের আস্তরণ দিয়ে দিল্লি জামে মসজিদের আদলে সতেরো দশকের শেষের দিকে মসজিদটি নির্মাণ করা হয়। এটি নির্মাণ করতে ষোলো থেকে আঠারো বছর সময় লেগেছিল। দৃষ্টিনন্দন মসজিদটির সামনের দিঘিতে জনসাধারণের জন্য চারটি পাখা ঘাট ও মসজিদের মুসল্লিদের অজু করার জন্য একটি ঘাটের ব্যবস্থা করা হয়েছিল। ভাটিপাড়া জমিদার বাড়ির সাথে বৈবাহিক সুসম্পর্ক ছিল সুনামগঞ্জের লক্ষণশ্রী জমিদার দেওয়ান হাসন রাজা। হাসন রাজার প্রথম স্ত্রী ছিলেন ভাটিপাড়া জমিদার মোহাম্মদ আলী কুরাইশির বংশধর। কথিত আছে, হাসন রাজা শ্বশুর বাড়ি বেড়াতে এসে দিঘির ঘাটে বসেই তার কালজয়ী গান লোকে বলে ও বলে রে গরবাড়ি বালা নাই আমার, এই গানটি লিখেছিলেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভাটিপাড়া জমিদার বাড়ি এক নামে সবাই চিনেন। এটি অবস্থিত সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায়। গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, বাড়ির কাছের ঘাস গরু খায় না। তো আমার বেলায় আসলে সেটিই ঘটেছে। সুনামগঞ্জ জেলায় অবস্থিত, অথচ কোনোদিন যাওয়া হয় নাই সে জমিদার বাড়ি। তাই কোনো প্ল্যান না করেই হুট করে চলে এলাম হাওর পাড়ের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বয়ে বেড়ানো ভাটিপাড়া জমিদার বাড়ি। তিন গম্বুজ মসজিদ বিশালাকার দিঘিকে ঘিরে রয়েছে নানা কল্পকাহিনী। জানা যায় সতেরো দশকের প্রথম দিকে ভাটিপাড়া জমিদার বাড়ির জমিদারি গোড়াপত্তন হয়। জমিদারি আমলের প্রথম দিকে প্রতিষ্ঠাতা জমিদার মোহাম্মদ আলী কুরাইশ সর্বসাধারণের জন্য পিয়া নদীর খালের দুই পাশে বেড়িবাঁধ দিয়ে প্রায় দশ বিঘা জমির উপর দিঘি নির্মাণ করে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন। দিঘির খননকৃত মাটি দিয়ে চারপাশে বসতি স্থাপন করা হয়। দিঘির পূর্ব পাশে জমিদার বাড়ির একাধিক ভবন নির্মাণ করা হয়েছিল। ইট আর পোড়ামাটির এই বাড়িগুলো এখনো কালের সাক্ষী হয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে। দিঘির পূর্ব উত্তর পাশে নির্মাণ করা হয় তিন গম্বুজওয়ালা বিশাল মসজিদ, যা দিঘির সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। কোনো ধরনের পাথর আর রডের ব্যবহার ছাড়াই কেবল ইট আর চুনা পাথরের আস্তরণ দিয়ে দিল্লি জামে মসজিদের আদলে সতেরো দশকের শেষের দিকে মসজিদটি নির্মাণ করা হয়। এটি নির্মাণ করতে ষোলো থেকে আঠারো বছর সময় লেগেছিল। দৃষ্টিনন্দন মসজিদটির সামনের দিঘিতে জনসাধারণের জন্য চারটি পাখা ঘাট ও মসজিদের মুসল্লিদের।